নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা বিকেলের একটা রেসিপি। বিকেলে দেখো আলু কেটে নিয়েছি, এই আলু দিয়ে আমি পকোড়া করব। দেখো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে এবার দেখো বেসনের মধ্যে আমি কী কী মেশাচ্ছি। প্রথমে দেখো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দেবে। দেখো বন্ধুরা সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা একদম সামান্য খাবার সোডা দিয়ে দিলাম, সামান্য পোস্ত দিয়ে দিচ্ছি। এবার সামান্য চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। নিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। এবার সামান্য জল দেব, দিয়ে অল্প অল্প জল দিয়ে খুব একটা মোলায়েম ব্যাটার আমি তৈরি করে নেব। দেখো অল্প অল্প জল দিতে হবে। দেখো বন্ধুরা ঠিক এরম ব্যাটারটা হবে, মোলায়েম একটা দেখো ব্যাটার। এবার আমি কড়া বসিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে আমি চপের মতো ভেজে নেব। বন্ধুরা দেখো ব্যাটার আমি সামান্য ধনে পাতা মিশিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। তো আমি দিলাম, কিছুটা ধনে পাতা ছিল বলে দিয়ে দিলাম। এবার দেখো আমি বসিয়ে দিচ্ছি প্যানটাকে এবার গরম করে নেব। নিয়ে তেলটা দিয়ে এই আলুনি বা আলু বড়া এগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখো তেলটা খুব বেশি গরম হয়নি, এই যে গরম হয়েছে কিছুটা, এই অবস্থায় আমি আলু ফুলগুলো দিয়ে দেব। প্রথমে দেখো বন্ধুরা এরকম আলুগুলোকে নেব, হালকা করে চামচ দিয়ে তুলে দিতে পারো বা হাত দিয়ে তুলে দিতে পারো। একে একে আমি এগুলো সব দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, সবগুলো আবার উপরে উঠে আসছে। এবং ধীরে ধীরে আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব বেশি আঁচ রাখা যাবে না, মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। বিকেলে তোমরা এটা চায়ের সঙ্গে খেতে পারো বা মুড়ি দিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। মাঝে মাঝে হঠাৎ করে ইচ্ছে হলো বাড়িতে এইভাবেই বানিয়ে দিই বাচ্চাদের, এবং আমরা বড়রাও খাই। বন্ধুরা দেখো, আমি উল্টে দিচ্ছি। কতটা ফুলে যাচ্ছে দেখো। বন্ধুরা, এমনিতে এগুলো বাজারে কিনতেও পাওয়া যায়, কিন্তু বাজারে ওরা যে তেলে ভাজে সেই তেলগুলো অনেক দিনের পুরনো থাকে, সেই একই তেলে ওরা ভাজে, যেগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। কিন্তু বাড়িতে এইভাবে হঠাৎ করে বানিয়ে খেলে বা এমনিতেও আমরা যে তেলে বানাই সেই তেলটা আমাদের স্বাস্থ্যের পক্ষে সবসময় উপকারী, কিন্তু বাজারে যে কিনতে পাওয়া যায় সেগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। সেই জন্য বন্ধুরা, এরম বাড়িতে হঠাৎ করে তোমরা বানিয়ে নিতে পারো খুব সহজ পদ্ধতি। আলুগুলোকে গোল গোল করে কেটে বেসন গুলে আর এগুলোকে ভেজে নাও, খুব কম সময়ে খুব ভালো খেতে লাগে স্ন্যাক্স জাতীয় খাবার হিসেবে।
এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো প্রতিটা কিন্তু খুব ভালো ফুলছে। আমরা দোকানেও যেগুলো কিনি পারফেক্ট সব কিছু দিলে দেখবে এগুলো ফুলবেও, খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো খুব বেশি লাল করে ভাজতে হবে না, এরকম রং হয়ে গেলে তুলে নিতে হবে, কারণ এটা আবার তেলটা টেনে নিচ্ছে যেহেতু কিছুটা, ওটা আরও পরে একটু কালার এসে যাবে, চিন্তা নেই। এভাবে তেলটাকে ঝরিয়ে নেবো কিছুটা, নিয়ে সবগুলোকে তুলে নেবো। বাকি যা আছে সেগুলোকেও আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলোকে এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলোকে দিয়ে দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কাকেও আমি এরকম করে ভেজে নেব, খুব ভালো লাগে। দেখো কি দারুণ ফুলেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, এগুলো হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। দারুণ হয়ে গেছে, কতটা ফুলেছে তোমরা দেখো। পুরো দোকানের মতো পারফেক্ট হয়েছে না? দেখো বন্ধুরা, এর সঙ্গে আমি দুটো কারি পাতা নিয়েছি, কারি পাতা দুটো ভেজে নেব, একদম লো ফ্লেমে ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেইগুলোকে ভেজে নেব। লো আছে, ভাজতে হবে, ভাজা হয়ে গেছে। তা বন্ধুরা, আমার এই রেসিপি আলু নেই বা আলু বড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বাড়িতে বানিয়ে খেও। সবচেয়ে শেষে বলি, যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।